ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস ফি কুল্লি উমুরিনা। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস ফি কুল্লি উমুরিনা। মেহেরবান আল্লাহ, আল্লাহ অন্তর্যামী তুমি, দয়াময় তুমি, করুণাশীল তুমি, চিরঞ্জীব তুমি, চিরস্থায়ী তুমি। তোমার রহমতের ওসিলা দিয়ে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করছি, তোমার কাছে ফরিয়াদ করছি। আল্লাহ, জামিয়ার ময়দান থেকে আমাদেরকে বেগুনাহ বানিয়ে ঘরে ফেরাও। আল্লাহ, জামিয়ার ময়দান থেকে বেগুনাহ বানিয়ে ঘরে ফেরাও। আল্লাহ, জামিয়ার ময়দান থেকে বেগুনাহ বানিয়ে ঘরে ফেরাও। ইয়া আল্লাহ, আল্লাহ, যাদের কাছে থেকে অনুমতি নিয়ে জামিয়ায় এসেছি, আমাদের ঘরগুলোর পাহারাদার যারা আল্লাহ, আমাদের সেই সমস্ত আব্বা মা, ভাই বোন, বিবি বাচ্চা সকলকে ক্ষমা করে দাও, সকলকে ক্ষমা করে দাও। আল্লাহ, আমাদের থেকে বিদায় নিয়ে যারা কবর জেলখানায় বন্দী হয়েছে আল্লাহ, আর তারা ফিরবে না, আর তারা ফিরবে না, তাদের আর পাবো না আল্লাহ, তাদের আর দেখা যাবে না আল্লাহ, তাদের দাবি আর তোমার কাছে কবুল হবে না। আল্লাহ, তোমার কোরআনে তাদের হয়ে চাইতে বলেছো, তাই কোরআনকে বুকে ধরে বিশ্বাস করে তোমার কাছে মিনতি করছি আল্লাহ। আল্লাহ, তোমার দরবারে যারা ধরা পড়েছে, যাদেরকে তুমি ডেকে নিয়েছো আল্লাহ, আল্লাহ তোমার কোরআনের বিশ্বাসকে আল্লাহ ওই মুর্দাদের জন্য তুমি সত্য হিসাবে কবুল করে নাও আল্লাহ। ইমানের ওসিলায় আমাদের পরলোকগত সকল মুর্দাকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আল্লাহ, তুমি ক্ষমা করে দাও আল্লাহ, তুমি ক্ষমা করে দাও আল্লাহ। এই ক্ষমাকে আল্লাহ তা মৌত আমাদেরকে কায়েম থাকার তৌফিক দান করো আল্লাহ। সমস্ত গুনাহে কবিরা থেকে হেফাজত করে দাও আল্লাহ, নফসের তাড়না থেকে হেফাজত করো, শয়তানের প্ররোচনা থেকে হেফাজত করো আল্লাহ। আমাদের দ্বারা আর গুনাহ সম্পন্ন না হয় আল্লাহ, তুমি হেফাজত করো, তুমি হেফাজত করো আল্লাহ, তুমি হেফাজত করো আল্লাহ, আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। নতুন করে গুনার কাজ আমাদের দ্বারা আর সংগঠিত না হয় আল্লাহ, তুমি রক্ষা করো মাওলা। আল্লাহ, আমাদের সুন্দর চরিত্রের জন্য সমস্ত গুনাহে কবিরা থেকে হেফাজত করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের নেক আমালে বরকত দান করো, জেকেরে, তসবিতে, তেলাওয়াতে আল্লাহ তুমি বরকত দান করো।
আল্লাহ তুমি বরকত দান করো। আল্লাহ আমাদেরকে দিনদার, ইমানদার, বিদ্বান, চরিত্রবান তুমি বানিয়ে দাও। আল্লাহ আমাদের মায়েদেরকে চরিত্রবতী তুমি বানিয়ে দাও। ইয়া আল্লাহ, তোমার দরবারে বিনতি করি আল্লাহ, আল্লাহ আমাদের মউত পর্যন্ত নেক আমালের উপরে কায়েম রেখে দাও, হালাল রুজির উপরে কায়েম রেখে দাও। সমস্ত হারাম রুজি থেকে আল্লাহ এই তুচ্ছ দুনিয়াতে আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তুমি গায়েবী হেফাজত নসিব করে দাও। আল্লাহ গায়েবী হেফাজত নসিব করে দাও। আল্লাহ গায়েবী হেফাজত নসিব করে দাও। আল্লাহ হারাম খাদ্য থেকে, হারাম কথা থেকে, হারাম শোনা থেকে, হারাম বলা থেকে, হারাম পথে চলা থেকে, হারাম কাজে শরিক হওয়া থেকে, হারাম চিন্তা থেকে আমাদের আল্লাহ সমস্ত অঙ্গগুলোকে হেফাজত করে দাও। আল্লাহ তুমি হেফাজত করে দাও। আল্লাহ আমরা এত মানুষ হাত উঠিয়েছি আল্লাহ, আল্লাহ আমি যত বদকার হই, আমি যত সিয়াগার হই, আমি যত গুনাহগার হই, আল্লাহ যত গুনাহগারই হই, আল্লাহ এই হাজার হাজার মানুষের মাঝে তোমার প্রেমিক কি কেউ নেই? আল্লাহ তোমার প্রিয় হাফেজ, তোমার প্রিয় আলেম, তোমার প্রিয় হাজী সাহেব, আল্লাহ তোমার মুকাররব বান্দা কি কেউ নেই? আল্লাহ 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 আল্লাহ, আমার মিনতি যদি তোমার কাছে পছন্দ না হয়, আল্লাহ যাকে তুমি পছন্দ করো তার খাতিরে আল্লাহ আমাদের সবার নেক মনোবাঞ্ছাকে পূর্ণ করে দাও, সবার নেক মনোবাঞ্ছাকে কবুল করে নাও, দিলের নেক তামান্নাকে তুমি কবুল করো আল্লাহ। এ আল্লাহ, আমার কত ভাইয়েরা মায়েরা দোয়ার জন্য এখানে এসেছে আল্লাহ, আল্লাহ আল্লাহ দোয়ার জন্য এসেছে, আমার কিছুই দেওয়ার নেই আল্লাহ, দেওয়ার আছে আল্লাহ দিল ফাটা চোখের পানি আল্লাহ, আল্লাহ দিল ফাটা চোখের পানি দেওয়া আছে আল্লাহ। দুনিয়া যে যাই বলুক মাওলা, তুমি জানো এতে রিয়া নেই, এতে সোমা নেই আল্লাহ। তুমি এই চোখের পানিকে জামিয়ার সঙ্গে বিজড়িত, জামিয়ার আঙিনার ধুলো যারা মাখছে সকলের জন্য তুমি কবুল করে নাও আল্লাহ, তুমি কবুল করে নাও আল্লাহ, তুমি কবুল করে নাও আল্লাহ, তুমি কবুল করে নাও আল্লাহ। আমার ভাইদের মায়েদের যার যা অস্বস্তি আল্লাহ তুমি স্বস্তি দিয়ে বদল করে দাও আল্লাহ, তুমি কষ্টকে আরাম দ্বারা বদল করে দাও, অভাবকে আল্লাহ সচ্ছলতার দ্বারা বদল করে দাও আল্লাহ। আল্লাহ রোগকে সুস্থতার দ্বারাই তুমি বদল করে দাও। আমাদের কত প্রিয়জন হসপিটালে আল্লাহ, আমরা যখন জামিয়ার আঙিনায় চোখের পানি ফেলছি আল্লাহ, আমাদের কত আপনজন আল্লাহ হসপিটালে রোগের কষ্টে চোখের পানি ফেলছে আল্লাহ, তাদের অগোচরে তাদের তরে আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও, আমাদের দোয়াকে কবুল করে নাও। এ আল্লাহ, কত ভাইয়েরা মায়েরা আল্লাহ দোয়া চেয়েছেন, হাজার হাজার মানুষ দোয়া চাইতে পারিনি। আল্লাহ, এই দোয়া কবুল করে তুমি মনের তাসাল্লি দান করো, নতুন করে আর যেন দোয়া চাইবার মনের আগ্রহ না থাকে। আল্লাহ, মনের তাসাল্লি দান করো, আল্লাহ মনের তাসাল্লি দান করো, আল্লাহ মনের তাসাল্লি দান করো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ মনের তাসাল্লি দান করো। নতুন করে দোয়া চাইতে আর যেন আগ্রহী না হই, আত্মবিশ্বাস নিয়ে ইয়াকিন নিয়ে ফিরে যাই। আমাদের এ দোয়া আল্লাহ ফিরিয়ে দেবেন না, আমাদের দোয়া আল্লাহ ফিরিয়ে দেবেন না, এই প্রত্যাশা নিয়ে ফিরবো আল্লাহ। আল্লাহ, আমাদের ছেলে মেয়ে, আল্লাহ আমাদের বিবি বাচ্চা ভাই বোন, আল্লাহ ভগ্নিপতি আত্মীয় স্বজন সকলের জানমালের ইজ্জতের হেফাজত করো, জানমালের ইজ্জতের হেফাজত করো। আল্লাহ, আমাদের ছাত্র ছাত্রী সকলকে হেফাজত করো। আল্লাহ, জিন দানবের ক্ষতি খাসরাত অনিষ্টতা দৈহিক রোগ পীড়া আল্লাহ যাই থাক আল্লাহ তুমি পরীক্ষা নিও না মাওলা, আল্লাহ তুমি পরীক্ষা নিও না, আমরা বড় দুর্বল আল্লাহ, তুমি পরীক্ষা নিলে আমরা পাশ করতে পারবো না, আল্লাহ তুমি পরীক্ষা নিলে পাশ করতে পারবো না। আল্লাহ এমন পরীক্ষা নিও না আল্লাহ আমরা ইমান হারিয়ে ফেলি, আল্লাহ এমন পরীক্ষা নিও না আমরা তাওয়াক্কুল হারিয়ে ফেলি, আল্লাহ এমন পরীক্ষা নিও না আল্লাহ তোমার প্রতি ভরসা হারিয়ে ফেলি। আল্লাহ, আল্লাহ তুমি এমন সুখ দিও না মাওলা তোমায় ভুলে যাই, আল্লাহ এমন সুখও তুমি দিও না আল্লাহ তোমায় ভুলে যাই মাওলা। আল্লাহ তোমাকে স্মরণ রেখে দুনিয়ার জীবন চালাতে পারি আল্লাহ, সেই পর্যায়ে তুমি আমাদেরকে কায়েম রেখে দাও। আমাদের ছেলে মেয়েরা আলেম ফাজেল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে দিবে আল্লাহ, যা সকলকে তুমি ইজ্জতের সঙ্গে সফল করে দিও আল্লাহ, ইজ্জতের সঙ্গে সফল করে দিও। জামিয়ার ছাত্রদের আল্লাহ ইজ্জতের সঙ্গে সফল করে দিও আল্লাহ। আমাদের পরিচালিত ছেলেদের মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা, আল্লাহ মডেল মাদ্রাসা, আল্লাহ সকল মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে আদর্শবান আদর্শবতী বানিয়ে দিও আল্লাহ। এদের দ্বারা পরিবার পরিজন সমাজ দেশ জাতিতে আল্লাহ খেদমতের তৌফিক দান করো। সর্বপ্রতি এশাআতে দ্বীনের তৌফিক দান করো আল্লাহ, এশাআতে দ্বীনের তৌফিক দান করো আল্লাহ। সমস্ত হেফজুল কোরআন মাদ্রাসাগুলোকে কবুল করো নির্ভুলভাবে আল্লাহ, তেলাওয়াতে কোরআন হেফজুল কোরআনকে তুমি তৌফিক নসিব করো। হাফেজে কোরআনদের সিনাকে তুমি জিন্দা রেখে দাও ইয়া আল্লাহ।
আল্লাহ তাকওয়া হিফজুল কোরআনকে তুমি কবুল করো, তাকওয়া হিফজুল কোরআনকে কবুল করো। আল্লাহ আমরা আবেগে যাই বলি, আল্লাহ আল্লাহ তুমি আমাদের উদ্দেশ্যকে তোমার গায়েবী মদদে সফল করে দিও, গায়েবী মদদে সফল করে দিও। আল্লাহ বেইজ্জতি তুমি করো না, আল্লাহ তুমি বেইজ্জতি করো না। আল্লাহ আল্লাহ কত মানুষ দান করেছেন, আল্লাহ কত হাজার হাজার মানুষ দিল খোলা দান করবে। আল্লাহ আল্লাহ আগামী দিনে আল্লাহ জামিয়ার পরিকল্পনা, হাদিসের কেতাব পড়ানোর আলাদা বাংলাখানা, আলাদা মাদ্রাসা তৈরি হবে। আল্লাহ যারাই দান করবে আল্লাহ তাদের জন্য তুমি জান্নাতে খাস কামরা নসিব রাখিও। আল্লাহ তুমি নসিব রাখিও। আল্লাহ তুমি মেহেরবানি করে দানগুলোকে দুর্গতি থেকে হেফাজতের ওসিলা বানিয়ে দাও, দানগুলোতে রোগ থেকে হেফাজতের ওসিলা বানিয়ে দাও। আল্লাহ দানগুলোকে হাসরের মহাময়দানে আরশের ছায়ার নিচে জায়গার ওসিলা বানিয়ে দাও। আল্লাহ দানগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচার ঢাল হিসাবে কবুল করে নাও। আল্লাহ আল্লাহ তোমার দরবারে মিনতি করি, আল্লাহ তোমার দরবারে মিনতি করি। আল্লাহ বিগত কয়েকদিন ধরে আল্লাহ জামিয়ার যে সমস্ত ছাত্ররা অক্লান্ত পরিশ্রম করে এই সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছে, আল্লাহ এই সুন্দর পরিবেশ গড়ে দিয়েছে, আজকে 3 দিন ব্যাপী আল্লাহ এই হাজার হাজার মেহমানদের খেদমতে যারা অক্লান্ত মেহনত দিচ্ছে, আল্লাহ আমি তাদের কিছুই দেইনি, আল্লাহ আমি তাদের কিছুই দেইনি মাওলা। আল্লাহ তোমার ইলমে দ্বীন বাঁচানোর জন্য, আল্লাহ মেহমানদের খেদমতের জন্য যা দিলে ইহ পরকালে তারা খুশি হয়, তাই তুমি তাদের জন্য নসিব করে দাও। আল্লাহ তাদের জন্য তুমি নসিব করে দাও, আল্লাহ তুমি নসিব করে দাও। আল্লাহ আমাদের গ্রামের কর্মী ছেলেরা যারা অক্লান্ত পরিশ্রম করে যারা যেখানে সেবা দিচ্ছে, আল্লাহ তাদের এই মহাব্বতের জাযা তুমি নসিব করো। আল্লাহ হায়াত কিসমতে বরকত দান করো, আল্লাহ হায়াত কিসমতে বরকত দান করো, রুজি রোজগারে বরকত দান করো। ইয়া আল্লাহ তোমার দরবারে মিনতি করি আল্লাহ, মেহেরবান আমি চাইতে জানি না, বলতে জানি না মাওলা। আল্লাহ আমার মতন অযোগ্য কেউ নেই, সেটা এরা না জানলেও তুমি জানো মাওলা, এনারা না জানলেও তুমি জানো আল্লাহ। আল্লাহ তারপরেও তুমি এই জায়গায় বসিয়েছো, তুমি এই জায়গায় আল্লাহ, আল্লাহ তুমি এই জায়গায় বসিয়েছো আল্লাহ। আল্লাহ কিয়ামতের দিনে বেইজ্জতি করো না আল্লাহ, আল্লাহ কিয়ামতের দিনে বেইজ্জতি করো না আল্লাহ। দুনিয়ার সম্মান চাই না, দুনিয়ার জিন্দাবাদ চাই না, দুনিয়ার যশ খ্যাতি চাই না আল্লাহ, তুমি কিয়ামতে লাঞ্ছিত করো না আল্লাহ। আমার সঙ্গে যারা মহাব্বত রেখেছে আল্লাহ আমাদের কাউকে, তারা এ ময়দানে থাক আর নাই থাক, আল্লাহ তাদের কাউকে হাসরের দিনে লাঞ্ছিত করো না। আল্লাহ তোমার দ্বীনের পথের খাদেম আরও যারা আছে আল্লাহ তাদের কাউকে তুমি লাঞ্ছিত করো না। আল্লাহ তুমি লাঞ্ছিত করো না। আল্লাহ হাসরের দিনে বেইজ্জতি তুমি করো না। আল্লাহ লজ্জা ঢাকার জায়গা পাবো না। আল্লাহ লজ্জা ঢাকার জায়গা পাবো না। আল্লাহ লজ্জা ঢাকার জায়গা পাবো না। রব্বুল আলামিন, আল্লাহ, আল্লাহ কতদিন বাঁচবো জানি না মাওলা। আল্লাহ যদি এটাই হয়, আল্লাহ জীবনের শেষ দোয়া, আল্লাহ তুমি এটাকেই কবুল করে আল্লাহ আমাদের সবার জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের ওস্তাদ গুরুজনদের নেক দোয়া নসিব করো। আল্লাহ আমাদের শায়েখদের হায়াত কিসমতে বরকত দান করো। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি বরকত দান করো। আল্লাহ হাক্কানি আলেম ওলামা, পীরানে তরিকাত, আউলিয়ায়ে কেরামদের রুহানি দোয়া ওসিলা করে তোমার নবী পাকের খাস কদমের তোফায়েলে আমাদের দোয়াকে কবুল করো। আল্লাহ মুজিব নামের ওসিলায় তুমি দোয়াকে কবুল করো। আল্লাহ, আল্লাহ কত মানুষের কত আকাঙ্ক্ষা নিয়ে বসেছে, তুমি তো অন্তর্যামী আল্লাহ, আমি জানি না, তুমি জানো। আল্লাহ তুমি জানো কারা জামিয়ার ময়দানে দিলে কোন তামান্না নিয়ে এসেছে। আল্লাহ আমি নালায়েক, তোমার কাছে মিনতি করছি আল্লাহ, এনাদের পক্ষ থেকে যার দিলে যে খাহেশাত আছে আল্লাহ সমস্ত নেক তামান্নাকে খাহেশাতকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ গোটা রাতের এই মাহফিলকে ইজ্জতের সঙ্গে আল্লাহ নিরাপত্তার সঙ্গে শান্তির সঙ্গে আল্লাহ তুমি সম্পন্ন করতে দাও। আল্লাহ তুমি সম্পন্ন করতে দাও। আল্লাহ, আল্লাহ জামিয়ার ময়দানে যারা ব্যবসা বাণিজ্য করতে এসছে আল্লাহ সকলকে দ্বীনের সঙ্গে জড়িয়ে থেকে দুনিয়া করার তৌফিক দাও। তাদের ব্যবসা বাণিজ্যে খায়ের ও বরকত দান করো। আল্লাহ ব্যবসা বাণিজ্যে খায়ের ও বরকত দান করো। আল্লাহ আমার কত ভাইরা ব্যবসা বাণিজ্যে, সেলাইয়ের কাজে, হাতের কাজে, কত গরিব শ্রমজীবী, আল্লাহ তাদেরকে সুস্থ রেখে দিয়ে তাদের রোজগারে বরকত কায়েম রেখে দাও। আল্লাহ খাস করে যাদের পয়সা মসজিদের কাজে লাগে, মাদ্রাসার কাজে লাগে, দিন দুঃখীদের কাজে লাগে, আর্তদুস্থ কন্যাদায়গ্রস্তের কাজে লাগে, আল্লাহ তাদের অভাবকে আল্লাহ তুমি পূরণ করে দিও। আল্লাহ তাদের অভাবকে তুমি পূরণ করে দিও। আল্লাহ তাদের অভাবকে তুমি পূরণ করে দিও। আল্লাহ মেহেরবানি করে দিও। আল্লাহ কবুল, আল্লাহ কবুল করো। আল্লাহ, ইয়া ইলাহাল আলামিন, ইয়া খায়রান নাসিরিন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন, ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। মেহেরবান আল্লাহ, রমজান মাস আমাদের কাছে আল্লাহ, আল্লাহ আমাদের দেহ মনকে সুস্থ রেখে দিও।
অসুস্থকে সুস্থ করে দিও আল্লাহ। তোমার ফরজ হুকুম রোজাগুলোকে হিম্মতের সঙ্গে আল্লাহ এমন রোজা করতে দাও যা তুমি কবুল করবে, যে রোজায় তুমি সন্তুষ্ট হবে, যে রোজাদারদেরকে আল্লাহ জান্নাতের রাইয়ান দরওয়াজা দিয়ে জান্নাতে দেবে আল্লাহ, সেই রোজা করার তৌফিক আমাদের নসিব করো আল্লাহ, সেই রোজা করার তৌফিক আমাদের নসিব। আল্লাহ তোমার জাতের কাছে মিনতি করি, সারা পৃথিবীর আল্লাহ ইমানদার মুসলমানের ইজ্জতের হেফাজত করো, জান মালের হেফাজত করো আল্লাহ। খাস করে ভারতবর্ষের আল্লাহ সমস্ত ধর্মের নাগরিকদের মাঝে শান্তি, সহাবস্থান, সমন্বয় তুমি রক্ষা করো। ভারতের সম্প্রীতিকে এরা নষ্ট করতে চায়, তাদের হাত থেকে আল্লাহ এই বিশাল দেশটাকে তুমি রক্ষা করো আল্লাহ। আল্লাহ তুমি রক্ষা করো। শান্তি, সহাবস্থান, মিত্রতা, মেলবন্ধন সর্বধর্মের মাঝে তুমি আপন আপন ধর্মের উপরে বহাল রেখে শান্তি, সামাজিকতা, ব্যবসা বাণিজ্য আল্লাহ সব কিছু চালিয়ে যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। গোটা দেশের মুসলমানদের কলেমার ভাই বোনেদের নাগরিকত্বকে তুমি কায়েম করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের কোনো দোষ নেই, কোনো দোষ নেই আল্লাহ, নামের ভুল আল্লাহ, যা কিছু ভুল তা সংশ্লিষ্ট কর্মীদের ভুল আল্লাহ, আমরা ভুল করতে যাইনি মাওলা। আল্লাহ তাদের ভুলকে তাদের দ্বারাই শুধরিয়ে আমাদেরকে নিরাপদ করে দাও, নিশ্চিন্ত করে দাও আল্লাহ, তুমি নিশ্চিন্ত করে দাও। এ আল্লাহ তুমি মেহেরবান, মেহেরবানি করে আমাদের নাগরিকত্বকে তুমি কায়েম করে দাও আল্লাহ। তাদের চোখে আমরা অপরাধী, আমরা কলেমা পড়ি, আমরা দাড়িওয়ালা, আমরা টুপিওয়ালা, আমরা নামাজি, আমরা ভারতে বাস করে মক্কার মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানি আল্লাহ। আল্লাহ এটাই তাদের চাপা ক্ষোভ। আল্লাহ তুমি এই অবস্থা থেকে, এই ক্ষোভ থেকে তাদেরকে শান্ত করে দাও আল্লাহ। আমরা তোমার জগতে বাস করি, তোমার আসমানের নিচে বাস করি, তোমার জমিনের উপরে বাস করি আল্লাহ। এই ভারতে জন্মেছি, এই ভারতের মাটি হোক আমাদের মধ্য জগৎ আল্লাহ। আল্লাহ এই তামান্না তুমি আমাদের কবুল করে নাও, এ তামান্না তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এর বিপরীতে যাদের অবস্থান, তোমার কাছে মিনতি, ইয়া কাহিরু যুল বাতশিশ শাদীদ আনতাল্লাযী লা ইউতাকু ইনতিকামুহু ইয়া কাহির। আল্লাহুম্মা সাখখির লানা আ'দানা কামা সাখখারতা রিহা লিসুলাইমান আলাইহিস সালাম ওয়া লাইয়িনহুম কামা লাইয়ানতাল হাদিদা লিদাউদ আলাইহিস সালাম ওয়াযাল্লিলহুম কামা যাল্লালতা ফিরআউনা লিমূসা আলাইহিস সালাম, ওয়া কাহহিরহুম কামা কাহহারতা আবা জাহালিন লিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিহাক্কি কাফ হা ইয়া আইন সাদ ওয়া বিহাক্কি হামিম আইন সিন কফ। ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইউবসিরুন। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ালামুন। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়াকিলুন। ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহুম্মা মাজ্জিক জামাআহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাআহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাআহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা আনসুর মান নাসারাদ দ্বীন, ওয়াখযুল মান খাযালাল মুসলিমিন, ওয়াখযুল মান খাযালাল মুসলিমিন, ওয়াখযুল মান খাযালাল মুসলিমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল দুআনা বিবারাকাতি হাযিহিল কালিমাতিত তাইয়্যিবাতি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।